হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা কিউটি কিউটি বিড়াল ছানা, এদেরকে আমি আজ সকালবেলা আমার বাসার নিচে দেখতে পাই। তো অনেকক্ষণ ধরে দেখলাম যে তারা ঘোরাফেরা করতেছে আর কয়েকটা কুকুর তাদের অনেক ধাওয়া করতেছিল। তো বিকালের দিকেও দেখি যে এদেরকে কেউ নিতে আসেনি। পরে আমি নিচে যে দেখলাম একটু খোঁজ নিতে যে এরা আসলে কাদের বিড়াল, তো কোনোরূপ খোঁজ পেলাম না। কিন্তু ওরা একটা সাইডে ভয়তে কাঁপতেছিল আর তিন চারটা কুকুর তাদেরকে ঘিরেছিল। তো আমি ভাবলাম যে তাদেরকে অ্যাটলিস্ট বাসায় নিয়ে এসে, আর তাদের গায়ে ছিল হাজার হাজার উকুন, তো আমি হচ্ছে এসেই ওদেরকে খুব সুন্দর করে কুসুম গরম পানি দিয়ে ওদেরকে গোসল করিয়ে দিই। গোসল করানোর পর ওদেরকে আমি খেতেও দিই এবং ওরা এত গপ গপ করে খাবার খাচ্ছিল, মনে হচ্ছিল ওদের পেটে যে কত ক্ষুধা। আর ওদের গায়ে যতগুলো উকুন ছিল সব শ্যাম্পু দিয়ে গোসল করার পরে চলে গিয়েছিল, হয়তো দুই একটা বেঁচে ছিল। বাচ্চাগুলো এত কিউট। পরে ভাবলাম যে ওদেরকে অ্যাটলিস্ট নিয়ে এসে অ্যাডপশন পোস্ট দিব। তো অ্যাডপশন পোস্ট দিলে কিন্তু অনেকেই আছে যারা বিড়াল পালতে চান এবং তারা নিয়ে যায়। তো দেখুন ওই বিড়ালের বাচ্চাগুলো এত আদর করতেছে একে অপরকে, এত কিউট মানে দেখতে। এরা কিন্তু একটা ছেলে আর একটা মেয়ে আর দুই ভাই বোন, এত সুন্দর এত কিউট, আর একে অপরকে ছাড়া একদমই থাকতে পারে না। তাই আমি অ্যাডপশন পোস্টে বলে দিয়েছিলাম যে দিলে দুইজনকে একসাথেই নিতে হবে, আর যারা ভালো করে পালতে পারবে তাদেরকেই কিন্তু এই বাচ্চাগুলো দিব। তো আলহামদুলিল্লাহ অ্যাডপশন পোস্ট দেওয়ার পরে অনেক অনেক মানুষ মানে রেসপন্স করেছে, অনেক মানুষ। তো সবাই অনেক মানে কেউ একটা চাচ্ছে, কেউ আবার বলছে যে একটা মেয়ে লাগবে, একটা ছেলে লাগবে। এর মধ্যে অনেকেই আবার বলছে যে আপু বিড়াল দুইটা হচ্ছে যে দুইটাই হচ্ছে যে নিব। তো এর মধ্যে অনেকেই ছিল। আলহামদুলিল্লাহ সবার মধ্য থেকে একজনকে পেয়েছি। সে নিয়ে যাওয়ার পরও হচ্ছে যে আবারও অনেক মানুষ চাচ্ছিল, তো আসলে ওরা তো চলে গিয়েছিল। তো যাই হোক, আমি ওদের কিছু সুন্দর সুন্দর ভিডিও ধারণ করে রেখেছিলাম যেটা আপনাদের সাথে শেয়ার করব বলে, তাই সেই ভিডিওগুলো কিন্তু এখানে রয়েছে।
এই যে দেখেন আজকে নিয়ে আসছি কাদের পেয়েছি আজকে আমরা।
এরা নাম কি দিছো?
এদের নাম কিছুই দিইনি, এদেরকে আমরা রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
জ্যাক হ্যারি, এরা জ্যাক হ্যারি, এ জ্যাক, ইনি জ্যাক,
জ্যাক আর হ্যারি, এরা পোলা নামায়া কিছুই তো জানো না, জ্যাক হ্যারি কেমনে বলো।
জ্যাক হ্যারি মেয়েরও নাম হবে ছেলেরও নাম।
এই যে দেখুন এদের কি অবস্থা, গোসল দেওয়ার পর এরা তো ঘুমে অজ্ঞান হয়ে গেল রে বাবা। এত ঘুম কিভাবে এদের ফাইজা। আর ওই যে আরেকটা, ওই যে মাগো, এই যে আরেকটা, আর এই হচ্ছে আরেকটা।
ও হচ্ছে হ্যারি আর ইনি হচ্ছে জ্যাক।
এত ঘুম এদের, শেষ ঘুমে।
কোনো টের পাওয়া পায় নেই।
এই গোসল দেওয়ার পরে যে ঘুমটা ঘুমাইতেছে এরা।
বাবা কি কিউটি, দুইটাই দেখতে সেম, দেখো দুইটাই দেখতে সেম একদম, কোনো এদিক সেদিক নাই, দুইটাই একই। দেখো চেহারা দুইটা, দেখো কি নিষ্পাপ চেহারা। ওরে আদর, ভাইয়ের পারে আদর একদম মানে উপচে পড়তেছে। ওরে বাবা, তুমি ধরো না ভাইকে।
নিচের দিয়ে আমার হাত ধরতেছে,
ওরে বাবা, ভাইয়ের পারে আদর দেখো এর।
কামড়াও না।
ওরে আদর, ভাইকে আদর করতেছে বাবা। ওরে বাবা, ওরে বাবা গো, দেখি ছেড়ে দাও, দেখি কি করে ভাইরে নিয়ে কি করবে। তুমি ধরো না ভাইকে, ওর ভাই এটা। আরে ভাই এরকম মরার মতো ঘুম দিচ্ছে কেন এরকম করে? ও ভাইয়া, ভাইয়া দেখতেছো না তোমাকে কত আদর করতেছে?
ভাইয়া বেঁচে আছে, ভাইয়া হার্টবিট দুক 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 করে।
ওরে বাবা গো, এ কি আদর, তো মেলা আদর করতেছে রে বাবা।
এদের কিন্তু ঘুম পাড়াতে হয়, এরা নিজের।
এ ও কিন্তু এরে অনেক আদর করে জানো। আমি মানে যখন থেকে আসছে দেখলাম যে ও এরে প্রচুর আদর করে, প্রচুর আদর।
এ হলো জ্যাক। জ্যাক হ্যারিকে প্রচুর আদর করে। জ্যাক হ্যারি ছাড়া বোঝেই না। আসলে কি হ্যারি ছেলে নাকি মেয়ে, আমরা সেটাই জানি না।
সেটাই তো কথা,
জ্যাকও কি সেটাও জানি না।
দুটাই ছেলে যতদূর মনে হচ্ছে।
তো ওদেরকে ভাতের সাথে হচ্ছে চিকেন দিয়েছিলাম, আর সাথে হচ্ছে বাসাতে একটু ডিমের ঝুড়া পড়েছিল, তো ভাবলাম যে ডিমটাও মিক্স করে দিয়ে ওরা অ্যাটলিস্ট শক্তি পাবে। তো ওদেরকে ভাত দেওয়ার পরেই দেখেন কীরকম করে গপা গপ সব ভাতগুলো খেয়ে নিল। তো আমি এক এক করে হচ্ছে ওদেরকে খেতে দিচ্ছিলাম। ফার্স্টে একজনকে নিয়ে আসছি যাতে করে ও ওর খাবারটুকু পরিপূর্ণভাবে খেতে পারে, তারপরে হচ্ছে নিয়ে আস নিয়ে আসবো হচ্ছে আরেকজনকে। তো যাই হোক, ওকে খেতে দেওয়ার পরে আমি ফুললি স্যাটিসফাইড, ও পুরোটুকু খাবারই কমপ্লিট করেছিল। আর হচ্ছে যে এই দেখেন ওর সম্পূর্ণ খাবারই খাওয়া শেষ। আর ওদের পেটে যে এত ক্ষুধা ছিল, মানে আসলে যারা এই বাচ্চাগুলোকে আসলে ফেলে দেয় বা রাস্তায় কত ছোট বিড়ালের বাচ্চাগুলো ঘুরে ফিরে বেড়ায়, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা কখনো দেখতে পান অ্যাটলিস্ট একদিনের জন্য হলেও আপনাদের কাছে রাখবেন, তারপর একটা পোস্ট দেবেন সুন্দর করে ওদেরকে নিয়ে, দেখবেন কিছু মানুষ এসে তাদেরকে নিয়ে যাবে। অ্যাটলিস্ট তারা তিনবেলা খেতে পাবে, কোনো একটা জায়গা পাবে থাকার, এটাই তো অনেক, তাই না? রাস্তায় এরকম মরে যাওয়ার চেয়ে বিড়ালগুলোকে যদি আপনারা ঘরে নিয়ে আসেন, সুন্দর করে রাখতে পারেন, তাহলে কিন্তু একদমই খারাপ হয় না। যেহেতু আমি স্থায়ী না, তাই আমি ওদেরকে রাখতে পারছি না। তো বিড়াল পালার অভিজ্ঞতা তো আমার অনেক অনেক রয়েছে, আমি অনেক বিড়াল পেলেছি। তো যাই হোক, যেহেতু আমি স্থায়ী না, তাই যেহেতু বিড়াল পালাটা হচ্ছে একটা দায়িত্বের ব্যাপার, আর দায়িত্ব তো আপনাকে যেরকম একটা ছোটো বাচ্চার দায়িত্ব নেন সেরকম কিন্তু বিড়ালের দায়িত্ব কিন্তু আপনাকে ওভাবেই নিতে হবে। তো তো যে যাই করেন না কেন এভাবে কিন্তু হচ্ছে যে আপনারা নিয়ে এসে খুব সুন্দর করে বিড়ালগুলোকে কিন্তু একটা জীবন, নতুন করে একটা জীবন তাদেরকে বাঁচার জন্য একটা পথ দেখিয়ে দিতে পারেন। অ্যাটলিস্ট তিন বেলা খাওয়া দাওয়ার আর একটা নিরাপত্তার মতো একটা জায়গা, যেখানে নিরাপত্তা আছে সেখানে থাকলেই তো হলো। খুব বেশি আহামরি এদের জন্য কিছু করার প্রয়োজন পড়ে না, এদেরকে দুই বেলা একটু তিন বেলা একটু যদি আপনারা একটু একটু খেতে দেন তাহলেই কিন্তু হয়ে যায়। যাই হোক, একজনকে খাইতে দেওয়ার পরে আরেকজনও চলে আসছে, তাকেও হচ্ছে খেতে দিয়েছিলাম, সেও আবার দেখি আরেকজনের পারে ভাগ বসাতেছে এবং দুইজন মিলে কিন্তু আবার খাওয়া দাওয়া করতেছে। তো দুইজন দুজনকে এত এত ভালোবাসে, এত এত আদর করে, আপনারা তো দেখতেই পেলেন। তো এই যে দেখেন একজনের খাওয়া শেষ, এবার আরেকজন এসে তার খালি যাওয়া বাটিটা হচ্ছে যে আবার খাওয়া দাওয়া করতেছে। তো এগুলো দেখতে আসলে বেশ ভালোই লাগে। দুইটা দেখতেও দেখেন কি কিউট, মনে হয় সারাক্ষণ আগলে রাখি। আমার একদমই দিতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আসলে আমি বাধ্য কিভাবে দিব।
পুতু, ও পুতু, পুতু সোনা, পুতু সোনা, তুমি আর তোমার ভাইয়ের মধ্যে তো কোনো পার্থক্য করা যায় না। তুমি কোনটা, তোমার ভাই কোনটা, সব তো একই দেখতে, সব তো সেম দেখতে, একদম একদম সেম দেখতে। দেখি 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 কীরকম চেহারাটা একটু দেখি তো, কীরকম চেহারাটা, সব সেম দেখতে। এই দেখে দেখে সবাইকে দেখে দাও তুমি কেমন, দেখি দেখি দেখি, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও না একটু, দেখতে দাও না, এরম করো কে পুতু?